ছাব্বিশশো দশ টাকা A, B ও C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে A এর জিরো পয়েন্ট ফাইভ সমান B এর জিরো পয়েন্ট সিক্স সমান C এর জিরো পয়েন্ট সেভেন ফাইভ হয়। C কত পাবে? A গুণিত জিরো পয়েন্ট ফাইভ, এটাকে লিখছি ফাইভ বাই টেন সমান B into six by ten এবং C into seventy five by hundred, ঠিক আছে। ওয়ান টু থ্রি ফাইভ, তিন পঁচিশে চার পঁচিশে, ঠিক আছে। তাহলে কত আছে? দুই পাঁচ আর চার আছে, ঠিক আছে। এদের যদি আমরা লসাগু নিই তাহলে কুড়ি পাবো। তাহলে A into one by two into twenty, B into three by five গুণিত কুড়ি, C into three by four into twenty, দশ চার পাঁচ। তাহলে কত পাচ্ছি? এ ইন্টু কত পাবো? দশ, বি তিন চারে বারো এবং সি কত পাচ্ছি? তিন পাঁচে পনেরো, ঠিক আছে। এরপরে পাচ্ছি যে A is to B is to C সমান হয়ে যাবে, সব ওয়ান বাই হয়ে যাবে, one by ten is to one by twelve is to one by fifteen, এটা পাচ্ছি, ঠিক আছে। এরপরে দশ বারো আর পনেরোর লসাগু কত পাচ্ছি? ষাট। তাহলে সেমভাবে one by two in one by ten into ষাট is to one by বারো ইন্টু ষাট, ওয়ান বাই পনেরো ইন্টু ষাট, ছয় পাঁচ চার, তাহলে six is to five is to four পাচ্ছি। তাহলে এইখানে কত ইউনিট পাচ্ছি টোটাল? আমরা দেখছি যে পনেরো ইউনিট পাচ্ছি টোটাল যোগ করলে পনেরো ইউনিট। তাহলে পনেরো ইউনিট সমান আমাদের দেওয়া আছে ছাব্বিশশো দশ, ঠিক আছে। এক ইউনিট সমান আমরা কত পাবো? আমাদের পনেরো দিয়ে যদি ভাগ করি ওয়ান সেভেন্টি ফোর পাবো, ঠিক আছে। আমাদেরকে চেয়েছে কত? সি, সি সমান কত ইউনিট আছে? চার ইউনিট। তাহলে চার দিয়ে যদি গুণ করে দিই তাহলে পাবো ছশো ছিয়ানব্বই। Option D right answer.